আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা ইদানিং খুব একটা হইচই শুনতেছো বা বিভিন্ন জায়গায় যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে, আবারও পিছালো পরীক্ষা, এই ধরনের বিভিন্ন তথ্য বিভিন্ন ভিডিও তোমরা দেখতেছো। আজকে ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে আলোচনা করব। শিক্ষার্থীরা, ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। তাই চ্যানেলটিতে তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমার সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো তোমাদেরকে ধোকাও বলতে পারো, এক ধরনের ওয়ান কাইন্ড অফ ধোকাই হয় এটা। কেননা দেখো, যেখানে তোমাদেরকে এর পূর্বেই বলে দিয়েছি যে তোমাদের পরীক্ষা রমজানের পরবর্তী সময়ে হবে, এরপরে তোমাদের পরীক্ষা মে, অর্থাৎ মে জুনের দিকে হবে বা জুন জুলাই যাবে না এসএসসিটা যেটা। এরপরে এসএসসি হচ্ছে এসএসসিরও এক মাস পর, অর্থাৎ জুলাইয়ের দিকে যাবে, জুন জুলাইয়ের দিকে যাবে এসএসসি। এই যে এই তথ্যটা তোমরা আগে থেকেই শুনতেছো। এরপরে ওই দিন কি হয়েছে, তোমাদের নিয়ে শিক্ষা মন্ত্রণালয় একটা বৈঠক বসছিল, যেখানে নির্বাচন কমিশন বলছে যে আমাদের নির্বাচনের সাথে যেন তোমাদের কোনো পরীক্ষার সংশ্লিষ্টতা না থাকে। সেক্ষেত্রে থাকবে না, এটাই স্বাভাবিক, এতটুকুই আলোচনা করছে। এখানে তো তোমাদের আর আহামরি কোনো আপডেট বা আহামরি তোমাদের কোনো কিছুই ছিল না যেটা তোমাদের নিয়ে আলোচনা হয়েছে। জাস্ট এতটুকু বলেছে যে নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারি মাসে আর তোমাদের পরীক্ষা যেন মার্চ এপ্রিল বা মের দিকে শুরু করে। সেক্ষেত্রে যদি তোমাদের এপ্রিল হচ্ছে ফেব্রুয়ারি, মার্চের 18-19 তারিখ হচ্ছে আমাদের হচ্ছে ঈদ হবে, সেক্ষেত্রে ঈদেরও এক মাস বা 10, 15, 20 দিন পর্যন্ত তোমাদেরকে সময় দিবে। এরপরে তোমাদের পরীক্ষা আয়োজন করবে, এসএসসি শেষ হবে, এর মাঝে আবার কিছু গ্যাপ থাকবে, এরপরে এসএসসি অনুষ্ঠিত হবে। তো এই তথ্যগুলা এগুলো সম্পূর্ণ তোমরা আগে থেকে জানো, তোমাদেরকে বারবার ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। এরপরে এই যে গত 2 দিন আগে নির্বাচন কমিশনের এই বৈঠকের পরবর্তী সময়ে অধিকাংশ ইউটিউবাররা এরপরে বিভিন্ন ফেসবুক পেজগুলোতে তোমরা নানাবিধ তথ্য শুনতেছো, বিভ্রান্তকর তথ্য পাইতেছো যে পরীক্ষা আরও পিছাচ্ছে, পরীক্ষা কুরবানির পরে নিয়ে যাচ্ছে। এই যে এগুলো পেয়ে তোমরা বিভিন্ন জনে প্রশ্ন করতেছো যে ভাই আসলে বিষয়টা কি, সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিলাম। দেখো, এখানে আহামরি তেমন কোনো তথ্য বা তেমন কোনো আপডেট তোমাদের দিয়ে নেই, শুধুমাত্র এতটুকু বলছে যে নির্বাচনের সাথে যেন এসএসসি এবং এইচএসসি পরীক্ষার কোনো সংশ্লিষ্টতা না থাকে। তো এটা তো থাকবে না, এটাই স্বাভাবিক। কোথায় ঈদের আগে বা রোজার আগে হচ্ছে নির্বাচন শেষ আর তোমাদের পরীক্ষা হবে ঈদেরও পরে, তাহলে কোথা থেকে তোমাদের সংশ্লিষ্টতা আসতেছে? তো সেদিকে এতদিকে নানাবিধ তথ্য বা এই বিভ্রান্তমূলক তথ্য এড়িয়ে তোমরা এখন আপাতত পড়ার দিকে থাকো। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, এসএসসি যারা আছো আর এইচএসসি যারা আছো, তোমাদের তো মানে কি বলে এটাকে মহাসংকট অপেক্ষা করতেছে। কেননা এসএসসি এবং এসএসসি 2025 সাল থেকে তোমরা শিক্ষা নাও। বারবার তোমাদেরকে বলতেছি সতর্ক হও, সামনে তোমাদের নিয়ে আরও আপডেটমূলক ভিডিও আসবে, তোমাদের গাইডলাইন সাজেশন দিয়ে থাকবো। তাই আমার চ্যানেলের সাথেই থাকো, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।